বিশ্বের পরাশক্তি আমেরিকার সরাসরি সামরিক সহায়তা নিয়েও হামাসকে নির্মূল তো দূরের কথা, থামাতেই পারছে না ইসরায়েল।
והם לדעתנו הם הורידו אותו בסמטה.
চারদিক থেকে ঘেরা পৃথিবীর সবচেয়ে বড় জেলখানা হিসেবে পরিচিত গাজায় সর্বোচ্চ সামরিক আক্রমণ করেও ধ্বংস করা যাচ্ছে না ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের। ফিনিক্স পাখির মতোই গাজার ধ্বংসস্তূপ থেকে বারবার জেগে উঠছে তারা। সেই গাজার ধসে পড়া ভবনের ভেতর থেকেই ইসরায়েলে এবার rocket হামলা চালালো আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের শহরগুলো লক্ষ্য করে রোববার রাতে অন্তত দশটি rocket ছুড়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এটি কয়েক মাসের মধ্যে এ ধরনের সবচেয়ে বড় হামলা বলে জানাচ্ছে ইসরায়েলের গণমাধ্যম। হামলার সময় ইসরায়েলে সাইরেনের উচ্চ শব্দে দিকবিদিক ছুটতে থাকে ইসরায়েলিরা। অনেকে এ সময় বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়। এ সময় ক্ষোভ জানিয়ে এক ইসরায়েলি বলেন, যুদ্ধের দেড় বছরেও আমরা বিজয় অর্জন করতে পারিনি।
הרגשה לא טובה, אחרי שנה וחצי אנחנו נמצאים פה ועדיין אנחנו מקבלים טילים מעזה.
এখনও gaza থেকে ইসরায়েলি rocket আঘাত হেনে যাচ্ছে। আমরা এখনও আতঙ্কে বাংকারে আশ্রয় নিতে ছোটাছুটি করি।
הפתיע אתכם. הפתעה מאוד מאוד קשה, ממש הפתעה קשה, אנחנו מקווים שזה...
আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি বাহিনী বেসামরিক মানুষের ওপর যেসব গণহত্যা চালাচ্ছে তার জবাবে আমরা আশদোদের দিকে rocket নিক্ষেপ করেছি। ইসরায়েলের আলোচিত আয়রন ডোম এদিন হামাসের সব rocket আটকাতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা দশটি rocket এর মধ্যে পাঁচটি বাধা দিয়ে ধ্বংস করেছে, কিন্তু অন্তত একটি rocket দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলনে আঘাত এনেছে আর তাতে ক্ষয়ক্ষতি হয়েছে।
הנה עוד הפעם בשכונה שלי.
টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এই rocket এর শার্পনেলের আঘাতে ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি সামান্য আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
וואו, תראו. וואליה, וואליה.
ইসরায়েলের মেগান ডেভিড আদম জরুরি পরিষেবা জানিয়েছে, দৌড়ে আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় আরও দুজন আঘাত পেয়েছেন।
אמרתי לכם, זה ליד הבית שלי, אני הרגשתי. תראו את המכוניות.
হামলার পর তীব্র আতঙ্কে ভোগা বেশ কয়েকজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় সময় রাত নয়টার পর থেকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের উপকূলীয় শহর আশকেলন ও আশদোদ লক্ষ্য করে rocket গুলো ছোড়া হয়। rocket গুলো গাজার মধ্যাঞ্চলীয় দিয়ের আল বালাহ এলাকা থেকে ছোড়া হয়েছে বলে অভিযোগ ইসরায়েলের। এ মুহূর্তে এই এলাকাটিতে ইসরায়েলি বাহিনী কোনো অভিযান পরিচালনা করছে না। কিছুক্ষণ পরই হামাস এই rocket হামলার দায় স্বীকার করে ইসরায়েল গাজার বেসামরিকদের নির্বিচারে হত্যা করছে আর এর প্রতিক্রিয়ায় এসব rocket হামলা চালানো হয়েছে বলে হামাস জানিয়েছে। ইসরায়েলের জরুরি পরিষেবার প্রকাশিত ভিডিওর বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, আশকেলনের রাস্তায় গাড়ির গড়িয়ে যাওয়া জানালা ও ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা গেছে।
הנה עוד הפעם בשכונה שלי. וואו, תראו.
এদিকে ইরান নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি একটি নথি প্রকাশ করে বলেছেন, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রতি ইরানের যে সমর্থন, এটি সেই যোগাযোগের একটি প্রতিলিপি। ওই নথিতে দাবি করা হয়েছে, হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ও মোহাম্মদ দেইফের সঙ্গে ইরানের সরাসরি যোগাযোগ ছিল। এতে আরও দাবি করা হয়েছে, এই দুই নেতা ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরানের কোচ ফোর্স কমান্ডারের কাছে পাঁচশো মিলিয়ন ডলার দাবি করেছিলেন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর আগে বা এর থেকেও কিছু সময় আগে ইরানের কাছে এই অর্থ দাবি করেছিল হামাসের নেতারা। তবে এরই মধ্যে হামাসের এসব নেতাকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। রোববার কাৎজ বলেন, ইরান হল শয়তানের প্রধান এবং সকল প্রকার অস্বীকার সত্ত্বেও আজকাল তারা gaza থেকে শুরু করে লেবানন, সিরিয়া এবং সামেরিয়া পর্যন্ত সকল ক্ষেত্রেই সন্ত্রাসবাদকে অর্থায়ন এবং প্রচার করে এবং তাদের আকাঙ্ক্ষা হল ইসরায়েলকে ধ্বংস করা। তিনি আরও বলেছেন, ইরান যেন পারমাণবিক অস্ত্রের মালিক না হতে পারে তার জন্য ইসরায়েল সবকিছু করবে এবং তার প্রক্সিদের উপর হামলা অব্যাহত থাকবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে যুদ্ধের শঙ্কা এখনও কাটেনি। এমন অবস্থায় মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, ইউএই, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সতর্ক বার্তায় বলা হয়, এসব দেশ যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদেরকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানের হুমকি দেওয়ার পর এই প্রতিক্রিয়া এসেছে। এ পরিস্থিতিতে ইরান সামরিক প্রস্তুতি জোরদার করেছে এবং নিজেদের প্রতিরক্ষামূলক অবস্থান দৃঢ় করেছে। এতে করে পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। আরব উপসাগরীয় দেশগুলো এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে মার্কিন হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চল বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতে পারে। ইতোমধ্যে আরব দেশগুলি ইরানের সীমান্তের কাছে মার্কিন গুপ্তচর বিমান ওড়ানোর জন্য আমেরিকানদের সাময়িক অনুমতি অস্বীকৃতি জানিয়েছে। এমনকি গত দুই দিনে ইরানের কাছে কোনো আমেরিকান কার্যকলাপের খবর পাওয়া যায়নি।
এদিকে ট্রাম্প প্রশাসনের সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করলেও ইরান জানিয়েছে, তারা ওমানের মধ্যস্থতায় পরোক্ষ সংলাপ চালিয়ে যেতে চায়। এক ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেন, পরোক্ষ আলোচনায় আমরা জানতে পারব যুক্তরাষ্ট্র আদৌ একটি রাজনৈতিক সমাধানে আগ্রহী কিনা। যুক্তরাষ্ট্র যদি আন্তরিকতা দেখায় তাহলে শিগগিরই এ ধরনের সংলাপ শুরু হতে পারে। এই আলোচনায় ইরানের প্রতিনিধি হিসেবে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বা তার উপমন্ত্রী মজিদ তাখত রাভানচির নাম বিবেচনায় আনা হতে পারে। তবে ওই কর্মকর্তা সতর্ক করে বলেন, এই পথ সহজ হবে না, বরং তা হতে পারে জটিল ও অনিশ্চিত। অপরদিকে ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই বলে দাবি করেছেন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি। তিনি দাবি করেছেন, এই অস্ত্র অর্জনের জন্য ইরানের কাছে প্রয়োজনীয় ধাঁধার টুকরো রয়েছে। রাফায়েল গ্রোসি একটি আর্জেন্টিনার tv কে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছেন, আইএইএ এর অনুমান অনুযায়ী ইরানে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা ছয় বা সাতটি অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। তবে তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের কোনো পারমাণবিক অস্ত্র নেই। আইএইএ প্রধানের উচ্চারিত দ্বিধাগ্রস্ত কথাগুলো বিশ্বের রাজনৈতিক ক্ষেত্রে উত্তেজনা এবং ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবাজ বক্তব্যকে আরও তীব্র করে তুলতে পারে। ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে বারবার আইএইএ পরিদর্শকের পূর্ণ প্রবেশাধিকার দিয়েছে, যাতে তারা নিশ্চিত হন দেশে কোনো পারমাণবিক বোমা তৈরি না হয়। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, পশ্চিমা প্রতিবেদনগুলো পশ্চিম এশীয় অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য মার্কিন অজুহাতকে আরও জোরালো করে তুলেছে। তাই আইএইএ এর দাবিগুলো বারবার উঠে আসছে।